হবে সকলকে যারা আমরা সবে সবে অ্যাডেনিয়াম গাছ কিনছি, কারণ ধৈর্য না ধরলে হবে না। যে মানুষদের বাগান দেখাচ্ছি আজকে বা দেখাতে চলেছি, এনারা কিন্তু বহু পুরনো মানুষ, আর ধৈর্য না ধরে এরকম জায়গায় হয়নি। এক একটা গাছের বয়স আছে, সেটা মাত্র গুঁড়ি দেখলে, গাছের কডেক্স দেখলে বোঝা যায়। আর একটু ক্লিয়ার করে যদি দেখায়, একটা গাছ কত সুন্দর হয়ে আছে দেখুন পর পর। আরো একটা গাছের কাছে এলাম, একটা নয় পুরো ছাদ যদি তাকান আপনারা, একটার পর একটা চমক আর একটার পর একটা নতুন কিছু দেখাতে পারবো আজকে। বহু বোগেনভিলিয়ার ভিডিও করেছি, বহু অ্যাডেনিয়ামেরও ভিডিও করেছি, কিন্তু সবসময় তো ফুল থাকে না, বা আমি যখন আসবো যে ফুল থাকবে এটা হয়ও না। যেহেতু এই মুহূর্তে আসি বহরমপুরে, বুঝতে পারছেন, তাই ফুল কিছু গাছে ঝরে গেছে, কিন্তু গাছ এত সুন্দর তৈরি হয়েছে যেটা দেখে মোটামুটি চমকে যাওয়ার মতন অবস্থা। তবে একটা দিক এই প্রথম আমি দেখছি যে কোনো ছাদ বাগানে মাটির টব ছাড়া অন্য কোনো টব এই মুহূর্তে নেই, পুরোটাই সম্পূর্ণ মাটির ছাদে তৈরি করা হয়েছে এই বাগান। আরো একটু ভালো করে দেখায় আপনাদেরকে, প্রত্যেকটা বোগেনভেলিয়া অসাধারণ অসাধারণ। সাকুরা বেলাকান, মোটামুটি সাকুরা বেলাকন বলে নয়, প্রচুর আইডিয়া আছে, প্রচুর আইডিয়া আছে এই ছাদে। কারণ যে পদ্ধতিতে হচ্ছে বাগান, মুগ্ধ করবে সকলকে, এটুকু বলতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বহরমপুর, আর বহরমপুরে শুভ্রাংশুদার বাড়িতে এত বোগেনভেলিয়া দেখেছি, এত অ্যাডেনিয়াম দেখেছি, আর এত সুন্দর গাছ দেখেছি, মোটামুটি আপনারা কিছুটা আন্দাজ করেছেন। সবার প্রথম আমরা এইটাই প্রশ্ন রাখবো, এটা বহরমপুরের কোন জায়গা দাদা?
এটা ইন্দ্রপ্রস্থ, বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এলাকা।
বহরমপুরের ইন্দ্রপ্রস্থ। কত বছর বাগান করছেন?
আমি করছি প্রায় 15 বছর হয়ে গেল।
15 বছরে অ্যাডেনিয়াম এবং বোগেনভেলিয়া এই দুটো গাছ বেশি লক্ষ্য করতে পারছি।
হ্যাঁ,
এই কিছু কিছু ড্রাগন আছে, এই দুটো গাছ কেন?
না, গাছ আগে অনেক ছিল, জবা এবং আরও পনসেটিয়া থেকে আরম্ভ করে, হ্যাঁ, বোগেনভিলিয়া ছিল না, কিন্তু তারপরে দেখলাম বা ওইসব গাছগুলো করা, বিশেষ করে জবা মুশকিল, আমার মতো লোকের পক্ষে সম্ভব নয়।
সবকিছু ছিল। হ্যাঁ, হুম। আচ্ছা।
ওই যে মিলি বাঘ আসছে, অমুক আসছে, তমুক আসছে, কখন পাতাগুলো নষ্ট করে দিচ্ছে, গাছ নষ্ট করে দিচ্ছে, সবসময় দেখা সম্ভব হয় না।
হুম হুম
তো সেই জন্য ওসব উঠিয়ে দিয়ে রোগবিহীন, খাবার কম লাগে এরকম গাছ পেয়েছি আমি ওই বোগেনভিলিয়া এখন।
বোগেনভেলিয়া, কিছুটা অ্যাডেনিয়ামও।
সেই জন্য এখন কিছুটা অ্যাডিনিয়াম তো অবশ্যই, আর এই বোগেনভিলিয়া, সেই জন্য এই দুটো গাছের উপর এখন জোর দিয়েছি, এগুলোই করি।
হুম, এই দুটো গাছের উপরে জোর দিয়েছেন।
হ্যাঁ,
আমরা এই আপনার কত স্কোয়ার ফিট ছাদ?
মোটামুটি 800 স্কোয়ার ফিট হবে, পুরোটাই বোগেনভিলিয়া, কয়েকটা অ্যাডিনিয়াম আছে।
পুরোটাই বোগেনভেলিয়া। কত পিস গাছ আছে সংখ্যায় গুনেছেন এখনো?
না, এখনো গুনেনি, তবে হবে প্রায় 150-200।
ধরুন 15 বছর আগেকার বাগানই, আমি তো সবে 5 বছর এই ভিডিও করছি, 15 বছর আগে থেকে যে এই বাগান করছেন, বোগেনভেলিয়া যখন ধরলেন শুরুর দিক থেকে কিছু গাছ নষ্ট হয়েছে, মরেছে, এরকম অভিজ্ঞতা আছে?
না, গাছ সেরকম ভাবে মরেনি, যেটা মরেছে দুটো একটা কুরিয়ার, সেগুলো আমার জন্যই।
হুম হুম
হয়তো বর্ষাকালে রিপোর্ট ইয়ে করে দিলাম, এই ছাঁটাই মাটাই করে দিলাম, তারপর 3-4 দিন নাগাড়ে বৃষ্টি হলো, তো তখন মরে গেছে দুটো একটা, তাছাড়া এমনি মরেনি।
হ্যাঁ সেই। হুম আচ্ছা, এছাড়া এমনি মরেনি।
না, এমনি মরেনি।
5 বছর গ্রিন ফ্রেন্ডসের বয়স, কতদিন Green Friends দেখছেন?
আমি দেখছি অনেকদিন থেকেই এমনি সেই।
এর আগে তো আমরা মুর্শিদাবাদ এসেছিলাম, ভিডিও করে গেছি বহরমপুরে, তখন দেখা হয়নি না তখন চিনতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তখন চিনতাম না।
আচ্ছা, তারপরে পরে।
এই মাসুদের সৌজন্যে বা ওই যোগাযোগটা হলো ভালো করে।
আচ্ছা, মাসুদদার সৌজন্যে, তাই তো?
হ্যাঁ, এমনি Green Friends আমি দেখতাম, আগে থেকে দেখতাম, যোগাযোগটা ছিল না, সেটা হলো মাসুদের সৌজন্যে।
হ্যাঁ, মানে যোগাযোগটা, আমার সঙ্গে যোগাযোগ। হুম, আমরা বহু ছাদে যাই, আপনি নিজেও দেখেছেন বিভিন্ন ধরনের টব ইউজ হয়, প্লাস্টিক, মাটির, যে যেরকম পারে সেই রকমের।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এখানে শুধু দেখছি পুরোটাই মাটির টব, কারণ কি?
টব মনে হচ্ছে বহরমপুরে যেমন গাছ ভালো পাওয়া যায় না, তেমনি টবও ভালো পাওয়া যায় না।
হ্যাঁ, বহরমপুরে টব ভালো পাওয়া যায় না, তাই তো?
না না, ভালো টব পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলো প্রচুর দাম।
হুম, আচ্ছা,
আর প্লাস্টিকের টব যেগুলো আমরা দেখি বাইরে, বা মাটির টবও যেগুলো আমরা দেখি অন্যান্য ভিডিওতে আপনার দেখেছি, সেই সমস্ত টব এখানে অ্যাভেলেবেল নয়।
হুম হুম, আচ্ছা, তাই এইগুলো সংগ্রহ করেছেন।
এইগুলো সংগ্রহ করা।
লং লাস্টিং হয়?
এর না লং লাস্টিং হয় না, এই যে নষ্ট হয়ে যাচ্ছে এগুলো।
নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা একটা একটা করে গাছের কাছে যাব, তার শেপ সম্পর্কে শুনবো, কিভাবে কি করছে সেই সব কিছু জানবো এই ভিডিও থেকে। এটা কি ভ্যারাইটি?
এটা হাওয়াইয়ান পার্পল।
আচ্ছা, ভালো গাছ।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে ভালো গাছ, হেভি ব্লুমার।
এই গাছের নেশাতে কত দূর দূর ছুটে গেছেন মোটামুটি গাছ কেনার জন্য?
গাছ কেনার জন্য প্রথম গেছি, তখন তো এই সমস্তগুলো ছিল না যেগুলো এখন পাচ্ছি, যেমন দুর্গাপুর পাচ্ছি এখন।
হুম,
তখন গেছি মুচিশাই।
মুচিশা গেছেন।
হ্যাঁ, রাত 3টের দিকে বেরোতাম গাড়ি করে, গিয়ে যা গাছ নিতাম ওখানটায়, দিয়ে আবার চলে আসতাম সন্ধ্যার পর।
হ্যাঁ, হুম, সন্ধ্যার পরে আসছেন এই বোগেনভেলিয়ার টানে।
হ্যাঁ, ফিরে আসতাম। বোগেনভিলিয়ার টানে এতটাই নেশা আমার ছিল, উচ্ছন্ন নেশা কেনা জানি না, এই উচ্ছন্নের নেশার টানে গেছি, বহু জায়গাতে গেছি।
হুম হুম, <laughs> মাসুদ দাও হাসছে, মাসুদ দা আছে এই মুহূর্তে ছাদে।
হ্যাঁ,
তো এখন আগে আপনার মতন মানুষ যে এত দৌড়েছে, এখন তো বহরমপুরের মানুষ ইজিলি পেয়ে যাচ্ছে গাছ।
এখন পেয়ে যাচ্ছে, অনলাইনে পাচ্ছে। আর পাচ্ছে যেটা মুর্শিদাবাদবাসী হিসেবে কৃতজ্ঞ থাকা উচিত আমাদের, সেটা হচ্ছে সুজিতদার কাছে, দুর্গাপুরের সুজিতদার কাছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
কারণ ওনার দৌলতেই আমার অন্তত প্রথম দিকে মাসুদের সঙ্গে যোগাযোগ হওয়ার আগে, হ্যাঁ, ওনার কাছ থেকে গাছ বেশি এসছে।
যোগাযোগ হওয়ার আগে, হ্যাঁ।
এবং যা শুনছি জলঙ্গি থেকে আরম্ভ করে বিস্তীর্ণ এলাকাতে উনারই সব গাছ।
হুম, ম্যাক্সিমাম গাছ
হ্যাঁ, এখন আপনার হ্যাঁ, এখন হয়েছে ইয়ে রাধামাধব নার্সারি, যেটা অনলাইনে আসছে, মেলা কিছু হয়েছে, তখন কিন্তু ছিল না এগুলো।
পুষ্পাঙ্গন নার্সারি। হুম হুম। এগুলো রিসেন্ট হলো, এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর হলো। হ্যাঁ
আর এখন তো মাসুদদাই সুন্দর সুন্দর গাছ দিচ্ছে।
হ্যাঁ, মাসুদি দিচ্ছে, মাসুদের কাছ থেকে তো নিচ্ছে এখন।
এই দিকটা আসুন, এটা কি ভ্যারাইটি?
এটা স্পেকট্রাম।
স্পেকট্রাম, তাই তো?
হ্যাঁ, ছোট ছোট পাতা, ফুলটাও ছোট সাইজ, কিন্তু অপুরন্ত ফুল, হেভি ব্লুমার।
ছোট ছোট পাতা হয়, ফুলটাও ছোট সাইজ, আর অফুরন্ত ফুল হয় একদম। মাসুদদা যেহেতু আছে আমরা একটু কথা বলবো, কিন্তু আগে কিছুটা গাছ দেখে নিই। এইগুলোর বয়স কত?
এগুলো 15 বছর হয়ে গেল, 15-16 বছর।
15-16 বছর।
হ্যাঁ
আমি একদম আপনার এখানে মাটি তৈরিটা যেটা বোগেনভেলিয়া দেখছি, সেটা হলো একদম মনে হচ্ছে নার্সারির মাটি, মানে ঠিক নার্সারিরা এরকমই মাটি বানায় এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি মাটি তৈরি করেন এগুলো?
মাটিতে আগে অনেক কিছু দিতাম ভিডিও দেখে, তারপরে ভিডিও দেখে ওই সমস্ত মিডিয়া তৈরি করার পর দেখলাম গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, খুব নষ্ট হয়ে যাচ্ছে। হুম হুম হুম
তখন আমার অভিজ্ঞতা এবং বিশেষ করে আপনার একটা কথা, তার উপর জোর দিয়ে আমি এখন কিছু দিই না, স্রেফ বালি, লাল বালি আর মাটি, আর তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, সামান্য ভার্মি কম্পোস্ট, অতি সামান্য ভার্মি কম্পোস্ট, আর প্রয়োজন হলে শিংকুচি হাড়গুঁড়ো, ব্যাস, আর কিছু দেওয়া বন্ধ করেছি রিসেন্ট, তাতেই সুন্দর হচ্ছে।
হুম, সামান্য ভাবে একদম। হুম, তাতেই সুন্দর হচ্ছে। অনেক ছোট গাছ দেখছি বড় টবে বসানো, এটা কিভাবে মেনটেন হয়? ধরুন এই গাছটার কথা ধরি, ধরুন এই গাছটা বাড়ছে কিভাবে, অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা হচ্ছে না। এই এমনই গাছ, ও খাবার দিলে পরে হয়, বড় টব দরকার না, বড় টব দিলে আমার ছাদে আটবে না, অতি বড় হয়ে যাবে।
আচ্ছা, এতেই বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এর বয়স কত হবে তাও?
ওই একই সময়কার সবগুলো।
সব একই সময়। এই গাছটাও ছোট গাছ, এটা অল্প দিনের গাছ।
হ্যাঁ, 15-16 বছর, ওইটা অল্প দিনের গাছ।
হ্যাঁ, ভীষণ সুন্দর গাছ একটা।
হ্যাঁ, এটা অল্প দিনের। হ্যাঁ, এটা খুব সুন্দর, আমার খুব প্রিয় কালার।
এই দুটোর মধ্যে কোনটা সহজ মনে হচ্ছে না? দুটোই সহজ।
দুটোই সহজ, তবে অ্যাডেনিয়াম তো আরো সহজ, কিছু লাগে না, একবার মাটি একবার রিপোর্টিং করে দিলে হলো।
কোনো এদের এই ধরুন গাছ তো তৈরি হলো, আপনার গাছ বসাচ্ছেন নর্মাল মাটি করে, মাটিতে সবাই জেনেও গেলেন, এরপরে এদের কি আর কি পরিচর্যা আছে?
হুম হুম। এরপরে মাঝে মধ্যে ওই মিক্সড খাবার দিতে হয়।
মিক্স খাবার, সর্ষে খোল
হ্যাঁ, মিক্সড খাবার একটু দিতে হয়। সর্ষের খোল আমি ইউজ করি না সাধারণত, কারণ ইউজ আমার হয় একটা অসুবিধা হচ্ছে, আমার কম দেওয়া হয় না, আমার হ্যাবিট হচ্ছে একটু বেশি দেবো, বিশ্বাস হয় না যে কম দিয়ে গাছটা, বেশি দেওয়াতে অনেক গাছ আমি নষ্ট করে ফেলেছি, আর তার জন্য আমি খোল ইউজ করি না।
আচ্ছা ইউজ করেন? হুম, আচ্ছা, তাই জন্য দিচ্ছেন না, মাঝে মধ্যে মিক্স খাবারটাই এনাফ।
হ্যাঁ, এনাফ।
আচ্ছা, সব গাছের শেপ আনতে গেলে, কারণ আপনি যেভাবে শেপ দিয়েছেন প্রত্যেকটা গাছের বিভৎস শেপ, দারুণ দুর্দান্ত, সব গাছের শেপ আনতে গেলে আসল করণীয়টা কি আছে?
হ্যাঁ হুম হ্যাঁ, শেপ আনতে গেলে আর কিছু নয়, সহজ জিনিস হচ্ছে ওই ইয়ে করা, হ্যাঁ মুখ কেটে দেওয়া, পিঞ্চিং করা, আর ওই ছাঁটাই করা রিপোর্টিং এর আগে, এবং যখনই ডাল ওঠে তখনই ছাঁটাই করে দিই আমি।
মুখ কেটে দেওয়া, তাতে ডাল উঠলেই ছাঁটায়।
হ্যাঁ
এরকম একটা গাছ দেখান যে ডাল উঠেছে তাকে ছাঁটবেন। যদি বলি ওই ওই কোনারটা, কোনার ওইটা ওই ফুল ফুল এসছে
হ্যাঁ, ওটা 7 স্টার, ওটাকে ছেঁটে দিতে হবে।
এইটা ধরুন এই দুটোর ফুল এসছে, এই যে দুটো বেড়ে গেছে ও দুটো কেটে দিতে হবে, মানে ফুল থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, ও দুটো কেটে দেবো। হ্যাঁ, এবং শেপটা আমি কেমন নেব তার উপর ডিপেন্ড করে আমি কেটে দেবো।
হুম, আচ্ছা,
গোল নেবো না লম্বা নেবো তার উপর নির্ভর করে আমি ছেঁটে দেবো।
হুম, পুরোনো গাছ কোনগুলো? 15 বছর এটা হবে,
এই যে ওই ব্লুবেরি আইসটা হবে।
এটা এখানে সব থেকে দাম দিয়ে গাছ কিনেছেন কোনটা হবে?
হ্যাঁ, দাম দিয়ে কিনেছি তো অনেকগুলোই, যেমন এইগুলো কিনেছি, ওই ওপাল, ফ্লেম, হ্যাঁ এগুলো মোটামুটি 1400 থেকে 1500 সুদীপদের কাছ থেকে।
ফায়ার ওপাল, ফায়ার ওপাল flame, এগুলো কত দাম দিয়ে কিনেছেন তখন?
হ্যাঁ হ্যাঁ, এখন 80 টাকা পাচ্ছে।
এখন তো এগুলো 80 টাকায় পাচ্ছে লোক। হ্যাঁ,
তখন নতুন আসছে, তখন নতুন আসছে।
আর এখন নতুন আসছে কি দামে কিনেছেন?
এর মধ্যে এখন 150 টাকা।
এখন 150 টাকা। না, ফায়ার ওপালের কথা বলছি না,
এখন ও না, ফায়ার অ্যাপল না, ও যে কোনো গাছ এখন
মোটামুটি 150 টাকায় চলে এসছে।
150 টাকা চলে এসেছে। যেমন ফায়ার অ্যাপল চলে আসছে এখন ওই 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 রকম দামে।
হুম হুম
তবে মুর্শিদাবাদে আমরা অত কম দামে তো পাই না।
হুম, মুর্শিদাবাদে অত কম দামে পান না, তাই একটু দাম বেশি পড়ে, আবার ডেলিভারি চার্জ পড়ে।
না, আমরা পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ পড়ে।
এই ধারের গাছটাও খুব সুন্দর, এটা কি নাম জানা আছে?
ওইটা মাল্টিগ্রাফট আছে 3-4টে।
মাল্টিগ্রাফট আছে।
হ্যাঁ, ওটা ইয়ে সানসেট অরেঞ্জ।
এই হলুদ পাতাটা কোনটা? আচ্ছা, সানসেট অরেঞ্জ,
না না, বেঙ্গল অরেঞ্জ নেই, সানসেট অরেঞ্জ।
sunset orange. Multigrafting এ ফুল হচ্ছে ভালো?
হ্যাঁ, ফুল খারাপ নাই, যেটা মাল্টিগ্রাফটিং ফুল হচ্ছে, এটা মাল্টিগ্রাফটিং।
হুম,
এগুলো রিসেন্ট করা, এবছরের করা তো, ওই গত বছর।
আচ্ছা, এটা নিজে করেছেন?
হ্যাঁ, সবই নিজে করা এগুলো মাল্টিগ্রাফট।
সবকিছু নিজে হাতে করা। সকালে কখন সময় দেন?
সকালবেলায় উঠে যখন ঘুম ভাঙলো 4টে 5টা, সকালে এক কাপ চা খেয়ে ছাদে চলে আসে।
মাটিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করা,
হ্যাঁ, গুঁড়ো করা,
গুঁড়ো করে নর্মাল বালি। আর
বালিয়া, হ্যাঁ, ভার্মি একটু ব্যাস।
অ্যাডিনিয়াম কোন সময় কাটিং করেন?
অ্যাডিসিয়াম ওই ফেব্রুয়ারি মার্চ মাসে।
ফেব্রুয়ারি মার্চে একবারে কাটিং করে দেন।
হ্যাঁ, একবারই কাটিং করি।
এটাও তো দেশি ভ্যারাইটি এবং খুব সুন্দর কালার ফুলের, তাই তো?
হ্যাঁ, দেশি ভ্যারাইটি ওটা। হ্যাঁ হ্যাঁ, কালার এসছে, ফুল ছিল ঝরে গেল।
এত গাছ, আপনি যদি কোনো সময় না থাকেন বা কোনো জায়গায় যাচ্ছেন, সেই রকম ভাবে কে দেখাশোনা করে এই গাছ?
হ্যাঁ, না কেউ দেখাশোনা করে না। আমি সাধারণত কোথাও যেতে চাই না, এই গাছের প্রেমে এতটাই পড়েছি মগ্ন, এতটাই যে আমি কোথাও যেতে চাই না।
আচ্ছা, হুম,
এটাই আমার স্বর্গ, এটাই স্বর্গ, এইটা এগুলো নিয়ে থাকি
এটাই স্বর্গ, এদের নিয়েই থাকেন তাই তো? তাই সকাল সন্ধ্যে এদের কাছে।
এদের কাছে। হ্যাঁ,
প্রিয় ফুল এখানে বোগেনভেলিয়া, এই অ্যাডেনিয়ামের মধ্যে, বোগেনভেলিয়ার মধ্যে কোনটা আছে এটা ভালো লাগে খুব?
ভালো লাগে বলতে গেলে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজার রাজা ইয়ে
তাই কোনটা দেখি?
আদার না, এই আদার না, হ্যাঁ ওই কোনেরটা, হ্যাঁ এটা তো ইয়ে রেড সেপ্টেম্বর।
আদার না, এটাও তো খারাপ নয়। এটা কি আছে?
এগুলো বড় ছিল তো আমি ইয়ে করে ছোট করছি।
ছোট রাখছেন তাই তো?
হাইট ছিল প্রচুর, যে ক্রিস্টিনা ছোট এত বড় ছিল।
তাই রেড সেপ্টেম্বর তো ভালো।
হ্যাঁ, মহারানী পছন্দ, মহারানীটা রিসেন্ট আনা।
মহারানী পছন্দ এটা?
মহারানী ওই তো ওইটা, এই যে ফুটছে, হ্যাঁ এটা মহারানী।
হ্যাঁ এই তো, এই তো, এই তো পেরিয়ে গেলাম।
আর হ্যাঁ, এগুলো কেটে দিতে হবে।
ভালোই ডাল বেড়েছে তো। ডাল এই যে ডাল কেটে ফেলে দিচ্ছেন, খারাপ লাগে না তখন?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে, খারাপ লাগে বলে ছাড়তে পারিনি, যদি গ্রাফটিং এর সুযোগ থাকে বলে রেখেছি।
আচ্ছা,
খুবই কষ্ট লাগে ছাঁটা করে।
যে এই ডালের এত দাম, হ্যাঁ একটা ডালেরই তো, ডাল তো জুড়েই দিচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর আমার সুযোগ থাকলে ওটা গ্রাফটিং করতাম
কেন সুযোগ নেই কেন? আপনি গাছ নিয়ে সারাদিন আছেন।
না। গ্রাফটিং করার জন্য তো মাদার দরকার, মাদারটা তো হয় না সবসময়।
হ্যাঁ, মাদার মানে চারা বীজের যেটা গাছ বলছেন, মানে নর্মাল গাছ তো 10-12 টাকা করে কিনতেই পাওয়া যায়।
চারা চারা, হ্যাঁ হ্যাঁ, নর্মাল গাছ যেটা এখানে পাওয়া যায় না সেরকম।
হুম, আপনি দূরে যখন গাছ অর্ডার করছেন ওদের কাছেই বলবেন 5টা মাদার গাছ পাঠাতে 20 টাকা দামের।
হ্যাঁ, পাওয়া যায় না। হুম, সেটা তো জানতাম না।
হ্যাঁ, সহজ ব্যাপার।
ওগুলো 20 টাকার গাছ পাওয়া যাবে মাদার গাছ না?
হ্যাঁ পাওয়া যাবে, মানে আমি বলছি মানে একদম 100% পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো তাই হবে।
আপনি যাদের কাছ থেকে গাছ কিনছেন তাদের কাছে বলবেন ভাই এই গাছ তো আমি নিলাম, আমাকে 5টা মাদার গাছ পাঠাও।
হ্যাঁ হ্যাঁ, ও সেটা জানতাম না আমি।
হ্যাঁ, মাদার গাছ বলবেন না, বলবেন 5টা দেশি পাঠাও।
আমি
সে 20-র জায়গায় 30 নেবে, এর থেকে তো বেশি কিছু হবে না।
দেশি পাঠাবো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে ওই গাছগুলোরই 100 টাকা দাম, ওই যেগুলো আপনি বলছেন।
ঠিক আছে, এইটাই আদার না।
ওই কোন একটা আধার না ছিল, ফুল প্রচুর ফুল ছিল, ঝরে গেল।
হুম, আসো মাসুদা, এক মিনিট তোমার সঙ্গে কথা বলি।
ওটাই এখন আমার খুব ভালো লাগে।
মানুষ তো বোগেনভেলিয়া প্রচুর করছে।
হ্যাঁ, মানুষের অনেকটা চাহিদা বোগেনভেলিয়া আর অ্যাডেনিয়াম নিয়ে।
হ্যাঁ, একটু একটু কাছাকাছি।
হুম
এই বোগেনভেলিয়ার আর অ্যাডেনিয়ামের চাহিদা এত হলো কেন, কি মনে হচ্ছে? যত্ন কম বলে?
মানুষ, হ্যাঁ, যত্ন কম এবং পরিশ্রম কম, সবসময় ফুল দেখতে
আর সবসময় ফুল দেখতে পাচ্ছে।
হুম
পাবে। কারণ সিজন ফ্লাওয়ার মানুষ আর কেউ করবে বলে আমার মনে হয় না আগামী দিন।
এই মুহূর্তে যেহেতু তুমি গাছ বিক্রি করো সেই জন্য বলবো যে কোন গাছের চাহিদা বেশি বলে পাচ্ছে বলে মনে হয়?
বর্তমানে বোগেনভেলিয়া
না না, বোগেনভেলিয়া তো বুঝতে পারলাম, বোগেনভেলিয়ার কোন ভ্যারাইটি গুলো?
যেগুলো এখন মানুষ দেখুন, অনেক গাছ তো অনেক কিনে ফেলেছে মানুষ, কিন্তু সবসময় মানুষ যেমনি শুভ্রাংশু দেয়, এত গাছ আছে, কিন্তু যখনই নতুন কোনো গাছ আমার কাছে আসে সে দাম দেখে না, 1000 টাকা 1200 টাকাও যদি হয়, মাসুদ আমার জন্য এটা নিয়ে আসো।
হুম হুম,
মানে যত রেয়ার ভ্যারাইটি মানুষ সেগুলোই চাইছে, সেগুলোই চাইছে, দাম দেখছে না মানুষ, কি দাম।
সেগুলোই চাই। মানে তোমার কাছে উপায় না থাকলেও আনতে হচ্ছে।
হ্যাঁ, আনতে হচ্ছে। আমি অনেকে বলি কি না এটা এখনই নিয়েন না, পরে নিয়েন, দাম কমলে নিয়েন, বলছে না তুমি নিয়ে আসো তো আমরা আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মুর্শিদাবাদে বোগেনভিলিয়া নিয়ে কাজ করছো প্রচুর, ফেসবুকে আমি নিজেও পোস্ট দেখেছি। তোমার ফোন নম্বরটা একটু বলো, যাতে অনেক মানুষরা পায় যারা কাছাকাছি থাকে।
হুম
9733512128,
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম হুম
এই নম্বরে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন।
এছাড়াও আর কয়েকদিন পরে মাসুদদার ছাদ বাগানে আমি নিজে হাজির হচ্ছি, কয়েকদিন নয় আজকেই হাজির হচ্ছি, দু একদিন পরে ভিডিও দেখতে পাবেন।
হুম হুম
আশা করছি বোগেনভেলিয়া নিয়ে আরো অনেক কিছু তথ্য, নতুন গাছ, চারা গাছ কিরকম হয় না হয় সবকিছু আমরা জানতে পারবো।
হুম হুম
যাতে শুধু মুর্শিদাবাদবাসী হিসেবে নয়, বাইরে ইয়েও করো তো, কুরিয়ারও করো তো, কুরিয়ারও করো।
হ্যাঁ, পুরো ওয়েস্ট বেঙ্গলে তো গাছ প্রায় বাসে চলেই যাচ্ছে। আর তার সাথে সাথে সব থেকে বেশি আমি গাছ সেল করলাম মুর্শিদাবাদের থেকে বেশি আসাম আর ত্রিপুরায়।
হুম
আসাম আর ত্রিপুরাতে
হুম।
প্রচুর গাছ যায়, কোরিয়ারে চলে যাচ্ছে সব মানুষ।
প্রচুর প্রচুর, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ছেলেটা মেজেন্টা নয়,
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন। অনেক কিছু শেখার আছে, এরকমটি নয়, মানে মনের জোর থাকতে হবে। গাছ করতে গেলে যেটুকু যা দরকার সেটুকু দিতে হবে গাছকে। বড় টব ছোট টব এরকম কোনো ব্যাপার নয়, কোনটাতে গাছ বাড়ছে সেটা দেখতে হবে।
দেখো তিন,
এটাতে কটা গ্রাফটিং আছে?
ওটাই চারটে আছে, ফ্লেম রুবি আর ইয়ে আরেকটা আছে ওই অরেঞ্জ বাটারফ্লাই, চারটে আছে।
চারটে দিয়েছেন অরেঞ্জ বাটার।